আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে ব্যাপক রদবদল। বেনজিরের সম্পদ জব্দের তালিকা দীর্ঘ হচ্ছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ১৪ কিলোমিটার যানজট। পবিত্র হজ আজ। কেজিতে ৩০০ টাকা পৌঁছালো কাঁচামরিচ। বন্যার আশঙ্কা, পাহাড়ি ঢলে বাড়ছে সুনামগঞ্জের ২৬ নদীর পানি। সোনামসজিদ স্থলবন্দরে ৭ দিন আমদানি রফতানি বন্ধ। ছোট গরুর ক্রেতা বেশি, দুশ্চিন্তায় বড় গরুর বিক্রেতারা। বর্ষার শুরুর দিনেই ৩ বিভাগে ভারী বর্ষণের আভাস। এবং গ্রিসে ভয়াবহ তাপদাহে ৪ জনের মৃত্যু, জরুরি সতর্কবার্তা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় কমিটিতে ব্যাপক রদবদল এনেছে দলটি। আজ শনিবার এক বিবৃতিতে দলটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। এর আগে কেন্দ্রীয় যুবদল ঢাকা মহানগর এবং আরও কিছু বিলুপ্ত ঘোষণা করে বিএনপি। বৃহস্পতিবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। এতে বলা হয়, সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু এবং সাধারণ সম্পাদক আব্দুল মোনায়েম মুন্নার নেতৃত্বাধীন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করা হয়েছে। পরবর্তীতে নতুন কমিটি ঘোষণা করা হবে বলেও বিবৃতিতে জানানো হয়। অপরদিকে ওই রাতেই ছাত্রদলের দফতর থেকে এক বিবৃতিতে নিশ্চিত করা হয় যে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম শাখা ছাত্রদলের কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। ঘুষ দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে একের পর এক সম্পদের তথ্য বেরিয়ে আসছে। ইতোমধ্যে দুদকের অনুসন্ধানে আলোচিত এ পরিবারের নামে দেশের ৬টি জেলায় ৭০২ বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। এছাড়া রাজধানীতে বহুতল ভবন, ১২টি ফ্ল্যাট, ৩৩টি ব্যাংক অ্যাকাউন্ট ও ২৫টি কোম্পানিতে কোটি কোটি টাকা বিনিয়োগের সন্ধান পেয়েছে দুদক। ৩ দফায় আদালতের নির্দেশনা পেয়ে এসব সম্পদ জব্দ করেছে দুদক। উত্তরের পথে ঈদযাত্রায় ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে অতিরিক্ত যানবাহনের চাপ। সেতুর উপর গাড়ি বিকল হওয়ায় দফায় দফায় বঙ্গবন্ধু সেতুর টোল আদায় বন্ধে ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কে বঙ্গবন্ধু সেতু পূর্ব এলাকা থেকে কালিহাতীর এলেঙ্গা পর্যন্ত তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে মহাসড়ক ব্যবহারকারী চালক ও যাত্রীরা। শুক্রবার মধ্যরাত থেকে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। পুলিশ ও সেতু কর্তৃপক্ষ জানায়, ভোরে সেতুর উপর যানজটের চাপ বেড়ে যায়। অন্যদিকে কয়েকটি গাড়ি বিকল হয়ে যায়। পরে বিকল হওয়া যানবাহনগুলো সরিয়ে নিতে কিছুটা সময় লাগে, যার ফলে অতিরিক্ত গাড়ির চাপে যানজটের সৃষ্টি হয়। এছাড়াও সেতুর উপর দুর্ঘটনা রোধ ও সেতুর ধারণ ক্ষমতার অধিক যানবাহন প্রবেশ করলে সেতুর উপর যানজটের সৃষ্টি হয়ে টোল বুথের সামনে গাড়ির সারি চলে আসায় বেশ কয়েকবার টোল আদায় বন্ধ রাখা হয়। এতে সেতু পূর্ব থেকে এলেঙ্গা পর্যন্ত যানজটের সৃষ্টি হয়। সৌদি পঞ্জিকা অনুযায়ী আজ ৯ জিলহজ শনিবার পবিত্র হজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখর হতে প্রস্তুত আরাফাত প্রান্তর। জাবালে রহমতের চূড়া থেকে আরাফাতের ময়দান জুড়ে দণ্ডায়মান বিশ্বের নানা প্রান্ত থেকে আসা প্রায় ১৮ লাখ হাজি। সাদা কালো ধনী গরিব সবার রোদন ভরা কণ্ঠে একটাই ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান্নি মাতালাকা ওয়াল মুলক লা শারিকা লাক। অর্থাৎ আমি হাজির হে আল্লাহ, আমি হাজির, তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা ও নিয়ামত শুধু তোমারই, সব সাম্রাজ্য তোমার, শুধু তোমার ক্ষমা ও অনুগ্রহ লাভের জন্য আমরা এখানে সমবেত হয়েছি প্রভু। ঈদকে সামনে রেখে চলনবিল অঞ্চলে কাঁচামরিচের দাম কেজিতে ১৫০ টাকা পর্যন্ত বেড়েছে। আজ শনিবার সকালে ৩০০ টাকায় বিক্রি হয়েছে কাঁচামরিচ। দুই দিনের ব্যবধানে অস্বাভাবিক দাম বৃদ্ধিতে ব্যবসায়ী সিন্ডিকেটকে দায়ী করেছেন ক্রেতারা। গত বুধবারও চলনবিল অঞ্চলের হাট বাজারে প্রতি কেজি কাঁচামরিচ বিক্রি হয়েছে ১৫০ থেকে ১৬০ টাকায়। সেই মরিচই বৃহস্পতিবার বিক্রি হয় ১৮০ থেকে ২০০ টাকায়। গতকাল শুক্রবার সকালে দাম গিয়ে ঠেকে ২৮০ থেকে ৩০০ টাকা কেজিতে। আজ শনিবার সকালেও ৩০০ টাকায় বিক্রি হয়েছে কাঁচামরিচ। অস্বাভাবিক এ দাম ক্রেতাদের নাগালের বাইরে চলে যাচ্ছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দ্রুত বাড়ছে সুনামগঞ্জের সুরমা, জাদুকাটা, কুশিয়ারা সহ ২৬ নদ নদীর পানি। এরই মধ্যে গত ২৪ ঘন্টায় সুরমা নদীর পানি ২৮ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ১৯ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। শনিবার সকালে সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ভারতের চেরাপুঞ্জিতে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় উজান থেকে পাহাড়ি ঢল নামছে, আর সেই ঢলের পানিতে সুনামগঞ্জের সব নদ নদীর পানি দ্রুত বাড়ছে। পাহাড়ি ঢল নামা অব্যাহত থাকলে আজকেই নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হবে এবং সুনামগঞ্জের স্বল্প মেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে ৭ দিন বন্ধ থাকবে আমদানি রপ্তানি। শনিবার থেকে ২১ জুন পর্যন্ত বন্ধ থাকবে এ বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। তবে এ সময়ে ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে পাসপোর্টধারী যাত্রীরা যাতায়াত করতে পারবেন। আগামী ২২ জুন সকাল থেকে যথারীতি বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হবে।
সোনা মসজিদ স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সভাপতি কাজী শাহাবুদ্দিন বলেন, আগামী ১৫ জুন থেকে ২১ জুন পর্যন্ত সোনা মসজিদ স্থলবন্দরে সকল ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। C&F agent ও ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী ২২ থেকে বন্দরে আবারও আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হবে। অন্যান্য বছরের তুলনায় এবার রাজধানীর পশুর হাটগুলোতে ছোট আকারের গরুর চাহিদা সবচেয়ে বেশি। এরপরে রয়েছে মাঝারি গরুর চাহিদা। বড় সাইজের গরু নিয়ে এসে দুশ্চিন্তায় পড়েছেন ব্যাপারীরা। তারা যে দাম হাঁকাচ্ছেন তার অর্ধেক দাম বলছেন ক্রেতারা। তাই ব্যাপারীরা বেশ হতাশ। ঈদের বাকি ২ দিন এর মধ্যে বড় সাইজের গরু বিক্রি করতে না পারলে কপালে হাত উঠবে তাদের। রাজধানীর ২ সিটি কর্পোরেশনের অনুমোদিত স্থায়ী অস্থায়ী ২০টি হাটের মধ্যে গাবতলী, রামপুরার মেরাদিয়া, তেজগাঁওয়ের পলিটেকনিকের খেলার মাঠ, হাজারীবাগ, কমলাপুর সহ কয়েকটি বাজারের ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, ছোট ও মাঝারি সাইজের গরুর ক্রেতা সবচেয়ে বেশি। বিক্রেতাদের মধ্যেও যারা এই আকারের গরু নিয়ে বাজারে এসেছেন তাদের বিক্রি ভালো হচ্ছে। আজ বর্ষাকালের প্রথম দিন, অর্থাৎ আষাঢ় মাসের ১ তারিখ। দেশের বিভিন্ন স্থানে দিনকে দিন বৃষ্টির প্রবণতা বাড়ছে। মৌসুমি বায়ু দেশের উপর মোটামুটি সক্রিয়। এ অবস্থায় দেশের ৩ বিভাগে ভারী থেকে অতি ভারীও বর্ষণের আশঙ্কা রয়েছে। শনিবার আবহাওয়া অফিসের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া বৃষ্টির আভাস রয়েছে খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায়। এতে বলা হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারীও বর্ষণ হতে পারে। তীব্র তাপ প্রবাহের কবলে গ্রিস। দেশটিতে রেকর্ড তাপমাত্রায় অন্তত ৪ জন পর্যটকের মৃত্যু হয়েছে। এছাড়া আরও অনেকে নিখোঁজ থাকায় ভ্রমণকারীদের জন্য জরুরি সতর্কতা জারি করা হয়েছে। ইউরোপের বেশিরভাগ অংশের জন্য প্রিয় ছুটির গন্তব্য গ্রিসের বিভিন্ন অংশে ৩৯ থেকে ৪৪.৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম উপকূলের শহর চিনিয়ায় গত বৃহস্পতিবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৪.৫ ডিগ্রি সেলসিয়াস। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।